আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীল ভাই এবং বোনেরা পর্দার আড়ালে, এবং সর্বোপরি আমার প্রাণপ্রিয় পানিসারা ইউনিয়নের সম্মানিত দিনী ভাই এবং পর্দার আড়ালে বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডাক্তারি শাস্ত্রে বলে যে 8 মিনিট মানুষের মনোযোগ থাকে। আপনার মনে হয় 80 মিনিট হয়ে গেছে এখানে, তো এই জন্য আমি বেশি কথা বলবো না। আর এর আগে আমাদের দায়িত্বশীল ভাইরা গুরুত্বপূর্ণ কথা সব বলে ফেলেছেন, আর আমিন ভাই তো গরম করে দিচ্ছেন, আমি একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করি, তবে বেশি সময় নিব না। যেটা বললাম, প্রথমে আমি সূরা আল ইমরানের একটা আয়াত, 110 নম্বর আয়াত, শুধু অর্থ বলবো সময়ের কারণে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুসলমান তোমাদেরকে সৃষ্টি করেছি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য। উখরিজাত লিন্নাস, নাস শব্দটা হলো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী, অবিশ্বাসী, সবাই এটার মধ্যে ইনক্লুডেড। আমরা অনেকে জানি আরেকটা আয়াত আছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এই আয়াতটা হলো ওই আগের আয়াতের আরেকটু এক্সপ্লেনেশন, যে মানব জাতির কল্যাণ, সমগ্র মানব জাতির। এর পরের যে দুটো অংশ সেটাতে আরো ডিটেল বিস্তারিত বলা হচ্ছে, সেটা কি, কিভাবে এই কল্যাণ করা হবে, সেটা হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের মাধ্যমে। এটা কোরআনে করিমের 14 জায়গায় বর্ণিত আছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যদি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ না হতো তাহলে তো একবার বলেই এটাকে শেষ করে দিতেন। 14 জায়গায় বলা হয়েছে। এটা করা হলো, সমস্ত আলেমরা এটা একমত হয়েছেন যে এটা হলো ফরজ আমাদের জন্য। দুটো হাদিস এটার এক্সপ্লেনেশনে আমি আপনাদের সামনে পেশ করবো, অনেকেই হয়তো আপনারা জানেন এটা। একটা হলো যে ইমানের লেভেল করা হয়েছে, এই হাদিসটা সকল আমাদের 6টা যে মূল হাদিস গ্রন্থ আছে 6টাতেই এটা আছে যে যখন কোনো অন্যায় কাজ তোমরা হতে দেখো সেটা তোমরা হাত দিয়ে প্রতিরোধ করো। এটা হলো ইমানের সর্বোচ্চ স্তর সবচেয়ে শক্ত বড় ঈমান এটা, সেটা যারা হাত দিয়ে প্রতিবাদ করতে পারবে, প্রতিরোধ করতে পারবে। এর পরের স্তর হলো যদি সেই ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। আর সর্বনিম্ন মানে নিম্ন মান, কোন রকম আছে নাই, সেটা যদি মনে মনে ঘৃণা করো, যদি সেটা না করতে পারো। এই 17 বছর তো হাত দিয়ে প্রতিবাদ করার সুযোগ ছিল না। আপনারা জানেন যে নামাজ পড়ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র, ঘরের মধ্যে একটা কোরআন শরীফ আছে, তারে এসে পিটায় মেরে ফেলছে। আল্লাহর বিশেষ মেহেরবানি, আমরা কিন্তু সেইখান থেকে আজকে তারা চেয়েছিল, নজরুল ভাই বলে গেছেন 41 সাল পর্যন্ত নাকি থাকবে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলছিলেন যে এখন তোরা ইসলামের বিরুদ্ধে নামছিস, এমন হবে ইন্দুরের গর্তে ঢুকে পড়ানোর মতো ব্যবস্থা সুযোগ পাবি না। এটা ফরজ, এটা করতে হবে, করলে ঈমান শক্ত হবে, না করলে কি হবে? আরেকটা বর্ণনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন একবার তার ফেরেশতাদেরকে বললেন যে এই কওমটা ধ্বংস করে দিয়ে আসো। ফেরেশতারা তো যা বলা হয় সাথে সাথে করে ফেলেন, কোনো তর্কাতর্কি তো করেন না, 100% ওবিডিয়েন্স। তা ওনারা কিন্তু একটু বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এইখানে একজন দিনদার ব্যক্তি আছে, সারাদিন শুধু নামাজ কালাম পড়েন, বাড়িতেও যান না, আর তসবিহ তাহলিল করেন, ওনারে কি বাদ দিব, ওনার কি করব? আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওকে সর্বপ্রথম ধ্বংস করো। কারণ এটার উদাহরণ হলো এরকম যে নামাজ কালামে আমরা কি পড়তেছি, যে আয়াতটা আমি বর্ণনা করলাম, যেটা 14 বার কোরআনে করিমে বলা হয়েছে, যদি আমরা শুধু মসজিদে বসে নামাজ পড়তে হবে, মসজিদে যেতে হবে, কিন্তু আমরা কি পড়ছি, যে কি করা দরকার, সেটাই তো আমরা আল্লাহ কি করতে বলেছেন। কোরআন তো একটা সম্পূর্ণ জীবন দর্শন, কি করা যাবে কি করা যাবে না, এটাই তো কোরআন। আর সেটা যদি আমরা সারাদিন বলতে থাকি কিন্তু না করি, তাইলে তো এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? তা এই জন্যে আমাদের এই 17 বছর পরে আমাদের কিন্তু সুযোগ আসছে, এবং সুযোগ যত বেশি, দায়িত্ব যত বেশি, তত কিন্তু জবাবদিহি বেশি। তা এই জন্যে আমাদের এটাকে, এবং সূরা তাওবার শেষ রুকুতে যে বলা হচ্ছে যে আমরা যদি এই কাজ, এই দায়িত্ব ঠিক মতো পালন না করতে পারি, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেক জাতি দিয়ে আমাদেরকে রিপ্লেস করে দেবেন, চেঞ্জ করে দেবেন, এবং যারা আমাদের থেকে উত্তম হবে।
এখন এই যে সুযোগ আসছে আমাদের সামনে, এটা কিভাবে আমরা এই দায়িত্ব পালন করব? আমাদের কিন্তু ইসলামের যে প্রচার এবং প্রসার ঘটেছে সেটা কিন্তু মানুষের সুন্দর চরিত্র দিয়ে এবং যারা ইসলাম প্রচার করেছেন মানুষের প্রতি তাদের ভালোবাসা দিয়ে কিন্তু ইসলামের প্রচার হয়েছে। আমাদের জন্য এই যে আদর্শ, এটা কিন্তু অত্যন্ত বড় এবং কঠিন আদর্শ। তবে এটা মানুষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোলাফায়ে রাশেদা, সাহাবা, তারা কিন্তু এটাকে তাদের জীবনে বাস্তবায়িত করেই কিন্তু সেটা দিয়ে কিন্তু ইসলামের প্রচার ঘটিয়েছেন। আল্লাহর মেহেরবানি অবশ্যই। দুইটা কিন্তু এক্সাম্পল দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। একজন মহিলা ছিলেন অমুসলিম, তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন ওই রাস্তায় উনি কাঁটা বিছাই দিতেন এবং পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করতেন না, সেই পেয়ারা নবী যখন সেই কাঁটা বিদ্ধ হয়ে কষ্ট পেতেন, তার পা দিয়ে রক্ত ফুটত, তখন তিনি হাততালি দিতেন, খুশিতে হাততালি দিতেন। এরপরে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কোনো কাঁটা নেই। তখন কিন্তু মুসলমানদের ভালো অবস্থা, যদি উনি চাইতেন ওই মহিলাকে কিন্তু দুই চার ঘা দেয়া, কিন্তু কোনো সমস্যা ছিল না, তখন মুসলমানরা একটা ভালো অবস্থায় চলে গেছে। তখন তিনি ওই মহিলার বাড়িতে গেলেন। মহিলা মনে করলো আজকে তো আমার অবস্থা খারাপ, দলবল নিয়ে এসে গেছে, এতদিন যত কাটা দিছি সব আজকে বিচার হয়ে যাবে। কিন্তু আমাদের নবী রাসূল পাক কি করলেন, উনি নিজে এবং আরো লোকজন নিয়ে তাদের ওই মহিলার সেবা শুশ্রূষা করলেন এবং এই মহিলা যখন সুস্থ হয়ে গেলেন তিনি কিন্তু ইসলাম কবুল করে ফেললেন। এটা কিন্তু আমাদের আদর্শ। আর একটা ঘটনা, যখন মক্কায় ইসলাম কেউ কবুল করতেছে না, যারা কবুল করতেছে তাদের উপর বিভিন্ন অন্যায় অত্যাচার হচ্ছে, তাদের উপর বুকের উপর পাথর দিয়ে তাদেরকে সেই তীব্র রোদের মরুভূমির মধ্যে সেই পাথর দিয়ে তাদেরকে কিন্তু মেরে ফেলতেছে, বিভিন্নভাবে আঘাত করতেছে। তখন উনি তায়েফে মনে করেন, আমি যদি তায়েফে যাই ওখানে আমি দিনের দাওয়াত দেই। তায়েফে গেলেন, তখন কেউ কিন্তু ইসলাম গ্রহণ করলো না এবং তায়েফবাসী ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। তারা পাথর নিক্ষেপ করতে থাকলো এবং সেই পাথরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীর ক্ষতবিক্ষত হয়ে রক্ত পড়তে থাকলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের যে ফেরেশতা, সেই ফেরেশতাকে পাঠালেন। সেই ফেরেশতার সাথে এসে রসুল পাককে বললেন যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, আমাকে নির্দেশ করছেন এই দুই পাহাড়কে একসাথে করে দাও, যাতে তোমার উপর যারা অন্যায় করছে তারা মিশে মিশে যাক, পাহাড়ের নিচে চলে যাক। রসুল পাক কি বললেন? বললেন যে ওরা যদি আজকে পাহাড়ের তলে ওদেরকে মিশাই ফেলেন, আমি দিনের দাওয়াত দেবো কার কাছে? তা এইটা হলো কিন্তু আমাদের আদর্শ। এই ধৈর্য নিয়ে, মহব্বত নিয়ে দিনের দাওয়াত দেয়া কিন্তু ফরজ, কোরআনে বহু জায়গায় বলা হয়েছে। তা আমি আজকে আমার ভাই এবং বোনদেরকে আমি যে আবেদন জানাবো যে দিনের দাওয়াত দেওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করে দিয়েছেন। আমরা নির্বাচন কোনো উদ্দেশ্য না, আমরা দিনের দাওয়াত দেওয়ার জন্য এখানে 21,000 আমরা দেখছি অ্যাডাল্ট আছেন, 10,000 পুরুষ, 10,000 মহিলা। আমরা প্রত্যেকে যদি তিনজন করে নেই একটা টার্গেট 6 মাসের জন্য, যে তাদের সুখ দুঃখের আমরা অংশীদার হয়ে যাব। একটা মানুষের, অনেক মানুষ কিন্তু কষ্ট করেন কিন্তু মানুষের কাছে নিজের দুঃখের কথা বলেন না। আমরা যদি দিনের 6 মাস যদি চেষ্টা করি দিনের উদ্দেশ্যে, কোনো অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্যে না, যে তাদের কাছে আমরা সঠিক দিনের দাওয়াত পৌঁছে দেব, তাদের কাছে চলে যাব, যাতে করে তারা আমাকে তার দুঃখের কথা, কষ্টের কথা বলতে পারেন, তাহলে কিন্তু এই পানিশালায় কিন্তু দিনের সমস্ত মানুষ কিন্তু আমি মনে করি আল্লাহর রহমত হলে কিন্তু তারা কিন্তু দিনের পথে চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? আর প্রথমে যেটা বলেছিলাম যে ইমানের যে তিনটে স্তর আছে, সর্বোচ্চ ইমান কে কে চান হাত উঠান, নারায়ে তাকবীর। শেষ পর্যায়ে যে কথা নজরুল ভাই বলে গেছেন আমি রিপিট করব না, যে আমাদের সামনের কথা বলতেছি, প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ, হিন্দু মুসলমান, বিএনপি আওয়ামী লীগ, একমাত্র যেসব আওয়ামী লীগ যদি কোনো শাস্তিযোগ্য অপরাধ করে থাকে তাদের কোর্ট তাদের বিচার করবে, কিন্তু যখন আইনের প্রশ্ন আসবে, যখন অধিকারের প্রশ্ন আসবে, সেটা কিন্তু সমান। এখানে আমাদের অনেকেই আপনাদের হয়েছে নিশ্চয়ই যে আপনাদের উপর অত্যাচার হয়েছে, যারা এমন অত্যাচার করছে যে হাতে নাতে ধরা পড়ছে, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, এমপি সাহেব ফোন করছে, চেয়ারম্যান সাহেব ফোন করছে, ছেড়ে দিছে, এরকম হয় নাই? আমরা কিন্তু আইনকে আইনের গতিতে চলতে দিব, এবং আইন আমার জন্য যেটা, আমার ভাইয়ের জন্য যেটা, আমার সন্তানের জন্য যেটা, আমাদের জামাতের কর্মী এবং দায়িত্বশীল ভাইদের জন্য যেটা, ঠিক একজন হিন্দু ভাই, হিন্দু বোন, খ্রিস্টান ভাই বোন, অন্য রাজনৈতিক মতাদর্শের লোক, আইন কিন্তু সবার জন্য সমান, এটা কিন্তু আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। অধিকারের প্রশ্নে সেটাও একইভাবে হবে। যুবকরা ভালো রেজাল্ট করেছ, কিন্তু বিভিন্ন চেতনা দিয়ে, বিভিন্ন অমুকের নাতি, অনেক কিছু দিয়ে তাদের কিন্তু যোগ্যতার বাইরে কিন্তু চাকরি হয়ে গেছে। আমরা কিন্তু এনশিওর করব যে যার যোগ্যতা, তার সে কোন ধনীর পরিবার না দরিদ্রের পরিবার, এটা বড় জিনিস না। সে যদি ভালো রেজাল্ট করে, সে যদি কোনো যোগ্য কাজের যদি যোগ্য হয়, তাহলে কিন্তু একটা স্বচ্ছতার মধ্যে এটা কিন্তু আমরা নিশ্চিত করব। এবং এটা কিন্তু একা আমি বা আমাদের লালটু ভাই কিন্তু করতে পারবেন না, জামাতের আমির কিন্তু করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের সবাই মিলে কিন্তু এটা করতে হবে। এই সমাজে আইন, সাম্য এবং অধিকার এটা প্রতিষ্ঠা করতে, এটার জন্য সবাই প্রস্তুত আছেন? আমাদের সম্পদের বর্ণনা দিব ইলেকশনের আগে, এবং আমাদের অঙ্গীকার 5 বছর পরে আমাদের সম্পদ ইনশাল্লাহ কমে যাবে, বাড়বে না এক পয়সা। এরপরে যে কথাটা সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত, এটা পড়ে আমি শেষ করে দেব, যে শুধু বাংলায় আমি চলে যাচ্ছি, যে তোমরা হতাশ হও না, তোমরা মন খারাপ করো না, বিজয় তোমাদের পদচুম্বন করবে যদি তোমরা মুমিন হও। নাউজুবিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তো মিথ্যা কথা বলতে পারেন না। তাহলে কেন আমাদের বিজয় আসতেছে না? এবং প্যালেস্টাইনের কথা চিন্তা করেন, দুনিয়ার বহু দেশে মুসলমানরা, ইন্ডিয়ার কথা চিন্তা করেন, মুসলমানরা সেখানে কত অন্যায় অত্যাচারের শিকার হচ্ছেন। এই গত 17 বছর আমাদের এই দেশেই আমরা হয়েছি।
লন্ডনে থাকলে সুবিধা আছে, বড় বড় দুনিয়ার আলেমরা আসেন। আমি জিজ্ঞেস করছিলাম, তার দুইটা উত্তর দিয়েছেন, এই দুইটা উত্তর আমি দিয়ে দেবো। একটা হলো আমরা সূরা 23 নম্বর সূরা কোরআন করিমের সূরা মুমিনুন, এটার প্রথম 8টা আয়াতে মুমিনের কি ক্রাইটেরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন কত রহমানুর রহিম, প্রশ্নও দিয়ে দিয়েছেন, উত্তরও দিয়ে দিয়েছেন। এই যে 8টা ক্রাইটেরিয়া, এইটা কে কে জানেন একটু হাত উঠান। আলহামদুলিল্লাহ, যারা জানেন অন্য সবাইকে জানাই দেবেন। আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে কোরআনের বাংলা কপি, যে আমরা বলি কোরআন আমাদের জীবন দর্শন, কি করতে হবে না হবে সব কোরআনে লেখা আছে, বাংলা কপি কাদের কাদের বাড়িতে আছে হাত উঠান। আলহামদুলিল্লাহ, অনেকের হাতে আছে। মুজাহিদ সবাইকে বাকি এবং আমাদের যে স্থানীয় দায়িত্বশীল আছেন সবাই যাতে এক কপি করে বাংলা কোরআন সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যান, এটা আমাদের ইনশাল্লাহ প্রিন্ট করি আমরা আল কোরআন একাডেমি লন্ডনের পক্ষ থেকে, এটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সবাই এক কপি করে কোরআন দায়িত্বশীলের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখন সূরা আল মুমিনুন, যে কেন আমাদের বিজয় আসতেছে না, এবং আল্লাহ তো বলেন নাই যে বিজয় হইতে পারে, আল্লাহ বলতেছেন বিজয় তোমাদের পদচুম্বন করবে, তোমাদের পায়ের উপরে বিজয় লুটিয়ে পড়বে, সেটা যদি আমরা মুমিন হইতে পারি। তা আমরা চেষ্টা করব। অনেকে হয়তো পড়লে দেখবেন যে এটা হয়তো আটটাই আপনাদের মধ্যে আছে। আমরা অনেকে আত্মসমালোচনা করি, সবাই তো করার কথা, কর্মী ভাইয়েরা এবং বোনেরা, যারা যদি দেখেন যে একটা শর্ট দুইটা শর্ট কম আছে, সেটা 2-4 দিনের মধ্যে, 2-1 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ কিভাবে জীবনে এটাকে বাস্তবায়িত করা যায় এটা করে ফেলতে পারবেন। তাইলে ইনশাল্লাহ আমি মনে করি যে বিজয় আমাদের এখানে এসে যাবে। বল্লা এবং এই এলাকার প্রতি কিন্তু আমার হার্টে একটা বিশেষ জায়গা আছে, আপনারা জানেন কিনা। আমরা ৭১ সালে আমার ভাই ডাক্তার মিজানুর, যখন আমাদের কোনো থাকার জায়গা ছিল না, আমরা আসছি খাটুরাতে, খাটুরাতে আসলাম, তখন কোন রকম যা কিছু নিয়ে আসা যায় যশোর থেকে, তাই 2 দিন পরে ডাকাত এসে যা ছিল তাও নিয়ে গেল সব। পরের দিন যে বাজার কি হবে সেটার ব্যবস্থা নাই। আল্লাহর কি মেহেরবানি, তখন ওমর আলী চাচা, কোমর আলী চাচা এবং আমার আব্বা হাতিয়ার চাচা, এমদাদ ভাই ছিল, আপনারা জানেন কিনা, ওনারা যে আমাদেরকে নিয়ে আসলেন ওদের বাড়িতে। তা আমাদের জীবনের সবচেয়ে খারাপ সময় আমরা বল্লা ছিলাম, এই জন্য বল্লা কোনো সময় ভুলতে পারি না। তা যদিও নাভারণ আমার দাদির বাবার বাড়ি ওখানে যশোরে থাকি, কিন্তু বল্লাও আমাদের সবার হৃদয়ের মধ্যে একটা জায়গা করে আছে। এখানে আমি আগেও আসছি, সময় পেলেই আমি আসি এবং এখন আরো বেশি করে আসবো ইনশাল্লাহ। সবশেষ যে আরেকটা কথা আলেমরা আমাকে বলেছেন সেটা হলো যে সূরা আল কাফুর 40 নম্বর সূরা 60 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা চাও আমার কাছে, আমি তোমাদেরকে দিব। আবার বলা লাগে নাউজুবিল্লাহ, আল্লাহ তো মিথ্যা কথা বলতে পারেন না। তা আলেমদেরকে যখন জিজ্ঞেস করছি ওরা বলছেন যে চাওয়া আল্লাহ কবুল করেন, যে চাওয়া আল্লাহ ফিরাই দিতে পারেন না, সেই চাওয়া হয়তো আমরা চাইতে পারতেছি না। এই জন্যে আমি আবেদন করব এবং আল্লাহর কাছে দোয়া করব যে আপনারা সবাই সূরা আল মুমিনুনের যে 8টা ক্যারেক্টার আছে, এই যে গুণাবলী অর্জন করার জন্য চেষ্টা করেন এবং রাতের আধারে একাকিত্ব যখন আল্লাহর সাথে কথাবার্তা হয়, যখন তাহাজ্জুদে উঠেন, ফজরে উঠেন, তার আগে একটু উঠবেন, উঠে আল্লাহর সাথে একটা সম্পর্ক এবং আল্লাহর কাছে চান যে এমন চাওয়া যেন আল্লাহ আমাদেরকে শিখাই দিতে পারেন যে চাওয়া আল্লাহ ফিরাই দিতে পারবেন না ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।